আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটা দেখলে হুজাইবাসী হোক বা বরাক তথা আমরার আসামর যা ভাইয়াইন অকল আছইন, মানে বহুত বেশি ফায়দা অইবো। ভিডিওটা অইলো মানে বেমারি আজারি লইয়া আমরা যে বিদেশ যাই, যেমত চেন্নাই, খাস করি চেন্নাইর একটা, মানে আমরা যদি চেন্নাইত যাইতাম চাই তা অইলে, কারণ আমরা ইন থাকি যে বেমারি অকল যাই, বেমারি অকলর লগে একজন যাওয়া লাগে। কিন্তু এখন লগে না গিয়া ডাইরেক্ট একলা বেমারি যদি যাইবার আন্দাজা তাকত থাকে শরীলো, একলা গেলেও অইবো। এর বাদে 2 নম্বর মাত অইছে, চেন্নাইর মধ্যে যাওয়ার পথে ইনর মধ্যে মানষর ভাষাগুলা আমরা বুঝি না, ভাষাগুলা মানে অত্যন্ত কঠিন, কোন ধরনর ভাষা মানে বিলকুল বুঝি না, আর তারা হিন্দিও বুঝইন না হিনর মানষে। তো খাস করি তারা 10-12 জনে মিলিয়া একটা টিম বানাইছইন যে এই যে হুজাই তথা বরাক ভ্যালি হোক বা আমরার আসামর মধ্যে থাকি যে কোনো ভাইয়াইন বা যে কোনো বইনাইন কোনো বেমার আজারও আক্রান্ত, আর চেন্নাই যাইতা চাইতরা কোনো ডাক্তরর ঘরো, যে কোনো ডাক্তর, এটা তারার কন্ট্যাক্ট নম্বর দিমু, যোগাযোগ করলে ডাইরেক্ট ফরামিশ করতে পারবা কি হিসাবে করা, এই হিসাবে ফরামিশ করতে পারবা। হিনর মধ্যে গেলে তারার রাখার রুম ভাড়া, রুম আছে, এই রুমর মধ্যে আপনারা থাকতে পারবা। এর বাদে তারার প্রাইভেট গাড়ি আছে, গাড়ি দি তারা সার্ভিস দেইন। আমারে যতটুকু আমি মানে পাইছি আর কি তারার গেছ থাকি, গাড়ি দি তারা সার্ভিস দিবা, লইয়া আপ ডাউন করবা। এটা খরচ তারার লগে মাতিলে বুঝ পাইবা, মানে নিজে একজন লইয়া যাওয়া বা হিনর অটো ভাড়া হিসাবে হিসাব করলে তারার এই হিসাবে গেলে মানে অনেক কম তারা খরচটা ধরবো আর কি, মানষরে হেল্প করা হিসাবে। তো আপনারা যদি কোনো বেমারি আজারি লইয়া যাইতা চাইন বা কোনো বেমারি যাইবার ইচ্ছুক আছইন যে এই ধরনর জাগাত যাইতা, ডরাইতরা যে গিয়া ইনো কি হিসাবে চলতা, কি হিসাবে খাইতা, কি হিসাবে ডাক্তর দেখাইতা, কারণ ভাষা জানা যায় না, খাস করি ভাষা না জানার কারণে বেশিরভাগ প্রবলেম অইয়া থাকে। আর তারা যে এই ধরনর ফ্যাসিলিটিটা দিবা আর কি, তারার রুম ভাড়া আছে, তারা গাড়ি লইয়া আপ ডাউন করবা, লগে একজন মানুষ থাকবা, এই ধরনর ফ্যাসিলিটি হুনিয়া নিজে ভাবলাম একটা ভিডিও বানাই। আমরা অনেক মানুষ যাইতাম চাই, কিন্তু এই ধরনর লগর মানুষ না পাওয়ার কারণে যাইতাম পারি না, বা অত্যন্ত কষ্টর মধ্যে পড়ি, অত্যন্ত খরচও বেশি হয়, যার কারণে তারার নম্বর দিমু, নম্বরর মধ্যে আপনারা যোগাযোগ করিয়া পরামর্শ লইতে পারবা, কি হিসাবে যাওয়া, কি হিসাবে খরচপাতি, সব জিনিস পরামর্শ করিয়া আপনারা আর বুঝে পড়লে যাইবা। এই ধরনর যারা মানুষ অনেক আছইন, কিন্তু মানে সুযোগ সুবিধা পাইতরা না। আর গরিব ধরনর মানুষ অইলে হুনছি তারার তরফ থাকিও কিবা একটা হেল্প, গাড়ির ভাড়া ছাড়া ইতা কিছু মাফও করিয়া দিবা, ওলা হুনছি আর কি। তো আপনারা পরামর্শ করলে বুঝ পাইবা, আর যারা যাইতা চাইন যাইতে পারবা। খাস করি আমি নম্বরটা দিমু, তারা নম্বরও যোগাযোগ করবা, নম্বরটা সেই চেন্নাইর মানষর নম্বর থাকবো, তারার মানে সেক্রেটারি না প্রেসিডেন্ট যে আছইন তার নম্বর থাকবো, তারার লগে আপনারা যোগাযোগ করতে পারবা। আশা করি আর এই ভিডিওটা খাস করি আসামর মধ্যে এই ভিডিওটা ফায়দা দিব। আপনারা বেমারি আজারি লইয়া যারা চেন্নাই যাইতা চাইন, চেন্নাই কিন্তু খাস করি চেন্নাই অ্যাপোলো হোক বা রামাচন্দ্র এখান মেডিকেল আছে, এই ধরনর যেগুলা আছে তারার দ্বারা কাছে তারার লগে যোগাযোগ করলে বুঝ পাইবা কোনখান কোনখানোর তারা সার্ভিস দিবা আর কি। তো আপনারা যোগাযোগ করতে পারবা, আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যাতে এই ভিডিও দেখিয়া অন্য আরেকজনে ফায়দা পায় বা এই ধরনর যাইবার লাগি ইচ্ছুক থাকে যদি, তে সুবিধাটা পায় আর কি। আপনারা ভিডিওটা খাস করি অউ নিয়তে শেয়ার করিয়া দিবা, যাতে অন্য একজনর ফায়দা হয়। মাতইয়া থাকলো এখন তারার লগে মোটামুটি আপনারা যোগাযোগ করলে বুঝ পাইবা যে তারা কি ধরনর সার্ভিস দিবা। আমারে কইছইন একটা ভিডিও বানাইবার লাগি যে যাতে আসামর মানষর ফায়দা হয়। তো আপনারা যদি এই নম্বরর মধ্যে যোগাযোগ করইন, তাহলে তারা কি ধরনর ফ্যাসিলিটি দিবা, কিলা থাকার জাগা দিবা, ইটা তারা আপনারারে কইবা, আপনারা যোগাযোগ করতে পারবা তারার লগে। তারা কি হিসাবে ফ্যাসিলিটি আসামর মানষরে দিতরা বা কিলা দিবা, এই ধরনর জিনিস আপনারা তারার লগে যোগাযোগ করিয়া জানবা। তারার কন্ট্যাক্ট নম্বর আমি এই স্ক্রিনর মধ্যে দিমু, তারার লগে যোগাযোগ করিয়া আপনারা যদি চাইন যাইতা, যাইতে পারবা।